এখানে কিছু বই আছে দেখতে পারেন, ক্লাসিক যদি ওনার
আপনার একটা রেকমেন্ডেশন।
আমি লিখেছি নানান
স্টোরি। আপনার আপনার রেকমেন্ডেশন।
চাইলে ইংলিশও নিতে পারেন চাইলে।
না, এটা বাংলা।
এইটা নিতে পারেন, এই বইটা অনেক ফেমাস।
নিয়মিত বই পড়েন?
এরপরে।
তাহলে বইটা পড়া থাকার কথা।
আরও একটা রেকমেন্ডেশন।
শ্রীকান্তটাও নিতে পারেন।
ওই।
ক্লাসিক।
ক্লাসিক।
ক্লাসিক বলতে যেগুলো বোঝায় এগুলো।
ঠিক আছে।
প্যারিসে গিয়ে বুঝলাম যে বাংলা বই তো
এটা লাগে একটা প্র্যাকটিস
তবে দুইটা নতুন জিনিস করে আসে আমাদের খুশি লাগবে।
ভাবিয়ে করবা।
একটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত যে বাড়িতে বাসাইতে থাকতেন সেই বাড়ির ছবিটা একটা এখন আর একটা সৈয়দ ওয়ালিউল্লাহ যে বাড়িতে থাকতেন সেই বাড়ির ছবি, ওয়ালিউল্লাহর পারিবারিক ছবি, বোর্ডের ছবি তুলে আনলাম
এটারও ডিবেট আছে না?
এবং লালসান উপন্যাসের চোদ্দটা ভাষায় অনুবাদ হয়েছে, চোদ্দটা
ডায়েরি আবার হয় কোনো।
ফরাসি। বাংলা ভাষার আদি নিদর্শনের চিহ্ন আছে। এই নিয়ে একটা ব্যাপক গবেষণা হওয়া উচিত, সেমিনার হওয়া উচিত। প্রথমা ইচ্ছে করলে করতে পারে, বন্ধুসভা ইচ্ছে করলে করতে পারে, তারা এত বড় একটা কর্মযোগ্য করছে। ভাটেরা তাপসের নিয়ে একটা দীর্ঘ লেখা আমি নিজেও লিখেছি এটা নিয়ে, এবং বাংলাদেশের বাইরে এগুলি পড়েছি, কিন্তু সাধারণ মানুষকে বাধ্য করার একটি শিকলের নাম হচ্ছে আইন। এখন সবাই মিলে যদি বলি যে আজকে এখানে কেউ যেতে পারবে না একটা বই না কিনে, দরজা বন্ধ করে দিব, এখন ঘটনা কি দাঁড়াবে? আমরা তো কেউ বেরোতে পারবো না, ঠিক না? তো এইটা তো বইটা হচ্ছে এক ধরনের মানসিক ল।
সহযোগিতা তো লাগবে।
হ্যাঁ, আপনি ঘোষণা দেবেন দুইটা করে বই পাঠাতে, একটা বই আমাকে পাঠিয়ে দিবেন, আমি সঙ্গে সঙ্গে লাগাতে
বই বা প্রচ্ছদ দেবেন, এইটা করলে আমরা এইটা আমরা করতে রাজি আছি। আর বই তো অসংখ্য বেরোয়, সবগুলো ছাপাও যাবে না, তো বাছাইকৃত হলে এটা সিলেট মিরর করবে।
সব পারা যাবে।
ধন্যবাদ।
রেখেছেন। দিন ভাই বক্তব্যে বললেন, অনেকেই এই দশ দিনের আলোচনায় বলেছেন, একটু ক্ষুব্ধতা প্রকাশ করেছেন এই ছোট পরিসর নিয়ে। আসলে আমরা চাচ্ছিলাম যে এই প্রথমার বিক্রয় কেন্দ্রটা বা এই বুক ক্যাফেটা সবার মধ্যে পরিচিত হোক এবং যেটা জিমনেশিয়ামে করতাম আমরা প্রথমার এই বইমেলাটা, সেটা এখান থেকেই আমরা আসলে নিয়মিত এখানেই করবো আর কি। আমরা এই বুক ক্যাফেটা জনপ্রিয় হোক, আমরা চাই এটাকে কেন্দ্র করে স্বল্প পরিসরে হলেও মানুষজন সবাই আড্ডায় নিয়মিত উপস্থিত হোক, সেটা করবো। এই উদ্দেশ্য থেকেই মূলত এটা আমাদের এখানে আয়োজন করাটা। কিন্তু এই দশ দিন ব্যাপী আয়োজনে দিন ভাইও ছিলেন, সবাই ছিলেন, অনেকেই এখানে ছিলেন, বিভিন্ন আয়োজনে সবাই অংশগ্রহণ করেছেন, বিষয়ভিত্তিক আলোচনা ছিল। আমরা চাচ্ছিলাম প্রথমা থেকে যে সিলেটের সাহিত্য নিয়ে এটা ছড়িয়ে পড়ুক এবং প্রতিদিন এই সংবাদগুলো প্রকাশিত হোক, এইগুলো যাক। যেটা একটু আগে নির্বাণদা বলেন যে বই প্রকাশের ক্ষেত্রে সিলেটের লেখকদের প্রাধান্য দেওয়ার জন্য আসলে প্রথমা বিশ্বাস করে কোনো আঞ্চলিকতার মধ্য দিয়ে নয়, ভালো লেখকের ভালো পাণ্ডুলিপিগুলি প্রথমা প্রকাশ করে থাকে। নিশ্চয়ই আপনার এই প্রসঙ্গটা আমরা জানাবো তাদেরকে, কর্তৃপক্ষকে। কিন্তু আমরা চাই ভালো পাণ্ডুলিপি, সেটা সিলেটের হোক, রাজশাহীর হোক, চট্টগ্রাম যেখানেই হোক, ভালো পাণ্ডুলিপি প্রথমা সবসময় প্রকাশ করে।
বার্ট্রান্ড রাসেলে কইছে যে তিনটা
বই একটা বইও পাইলাম না, বই আছে একটা বই।
ও ম্যাডাম, বার্ট্রান্ড বিস্কুট সম্পর্কে কথা কইলে হয়েছে, এখন বার্ট্রান্ড রাসেলের কথা তিনটা বই সম্বন্ধে পড়ছে, কথা কইছে যে ইংরেজদের ভাষা সারা পৃথিবীর মানুষ, ইংরেজি ভাষা সারা পৃথিবীর মানুষের মাতৃভাষা।
এই যে মণিপুরি মণিপুরি কবি।
আমার যেটা প্রথম সিরিয়াল।
লাইট কেমন দেখা যায় না দিকে।
আগে না কইছিলাম বাইরে যে আমার ইয়ে করেন না, কারণ আম্মু তো জানেন অবস্থা অনেক ভালো। বলার মতো কোনো অবস্থা নেই, নাকে টাকে নল লাগানো, কথা টথা বলতে পারে না। শ্বাসকষ্ট।